তোমরা যারা যারাই GST পরীক্ষা দিবা তাদের ক্ষেত্রে স্পেশালি ফিজিক্স অংশে আমি জানি যে ফিজিক্সে এরকম অনেক প্রশ্ন থাকবে যেগুলো একটু বড়, যেগুলো ক্যালকুলেটর ছাড়া হাতে করতে গেলে তোমার অনেক সময় লেগে যাবে। তো তোমার এই কয়েকদিনের কাজ হলো যে ফিজিক্স অংশে স্পেশালি আমাদের করানো ম্যাথগুলো যখন করবা বা তোমরা যখন প্র্যাকটিস প্রবলেমগুলোও করবা আমাদের পড়ানো ম্যাথগুলোর পরে, তখন তোমাদের ম্যাথ দেখে আগে আইডেন্টিফাই করতে হবে বা ফিজিক্সের প্রশ্নটা দেখে আইডেন্টিফাই করতে হবে যে এই প্রশ্নটা আসলে আমি অ্যাটেম্প নিব কিনা, নেওয়াটার সময় কি বেশি লাগবে নাকি অল্প সময়ে আমি অ্যান্সার করতে পারবো। এই জিনিসটা বোঝাটা খুবই জরুরি, কারণ তোমাদের ৬০ মিনিটে অনেকগুলো এমসিকিউ দিতে হবে, যে জায়গায় মেডিকেলে ৬০ মিনিটে ১০০টা এমসিকিউ দিতেই আসলে কি সময় দেখা যায় চলে যায়, সেখানে কিন্তু অত ম্যাথমেটিক্যাল জিনিসও আসে না। আর এখানে physics, chemistry, math, biology, physics আর ম্যাথে কিন্তু ভালোই সময় লাগবে। তো ১০০টা প্রশ্ন অনেকেই অ্যান্সার করতে পারবে না, এটা আগে থেকেই অ্যাকসেপ্ট করে নিতে হবে। তোমাদের যেগুলো পারি, অল্প সময়ে যেগুলো পারি সেগুলোকেই গুরুত্ব দেওয়া উচিত, সেগুলোকেই প্রায়োরিটি দেওয়া উচিত। ফিজিক্সের ক্ষেত্রে তার মানে সামারি দাঁড়াইলে, সামারি করলে সাজেশনটা কি, ফিজিক্সে ওই সকল প্রশ্নগুলোই অ্যাটেম্প নিব যে প্রশ্নগুলো আমি শর্টেস্ট টাইমে পারবো। যেমন আজকেও আমি যখন ক্লাসটা নিব আমি তোমাদেরকে বলবো যে ধরো সাপোজ এই প্রশ্নটা পরীক্ষায় আসলে তুমি কি করবা, আগে দেওয়া উচিত না পরে দেওয়া উচিত, ঠিক আছে? তো এই প্রশ্ন শনাক্তকরণ এইটা সবচেয়ে জরুরি স্কিল আমি মনে করি এই ভার্সিটি গুচ্ছ পরীক্ষার জন্য, ঠিক আছে? প্রশ্ন শনাক্ত করতে পারা, এটা কি বড় প্রশ্ন না ছোট প্রশ্ন, এটা কি আমি করব নাকি এটা না করে আরেকটাতে চলে যাব। আর বরাবরই আমি বলবো কেমিস্ট্রি, বায়োলজি এগুলো আগে অ্যান্সার করতে। কেমিস্ট্রি বায়োলজিতে খুব দ্রুত, মানে তুমি চেষ্টা করবা ১৫ থেকে ২০ মিনিটের মধ্যে কেমিস্ট্রি বায়োলজি, ২০ বা ২৫ মিনিটের মধ্যে কেমিস্ট্রি বায়োলজি শেষ করে ফেলা। আমার কাছে মনে হয় না ৩০ মিনিট পর্যন্ত যাওয়া কোনোভাবেই অর্থিত, ২০ মিনিটের মধ্যে পারলে বায়োলজি এবং কেমিস্ট্রি অংশ শেষ করে ফেলবা, ২৫ মিনিট বড় জোর। আর বাকি এরপরে শুরু করবা ফিজিক্স, আর শেষে করবা ম্যাথ। ম্যাথে সবচেয়ে বেশি সময় লাগে। তো ফিজিক্সে তোমরা যখন করবা ওই তো যেই প্রশ্নগুলো কম সময় লাগে সেই প্রশ্নগুলো আগে শুরু করবা, যেগুলো বেশি সময় লাগে ওগুলো না করলেও কোনো সমস্যা নাই। তোমার টার্গেট আলটিমেটলি ৬০ পাওয়া, তোমার টার্গেট ১০০ পাওয়া না, ঠিক আছে? তো ৬০ যেন কোনো রকমে আইসে পড়ে সেভাবে প্রস্তুতি নিয়ে আগাবো, ঠিক আছে? তাহলে।